হ্যাঁ, আরামবাগ তোমার এখানে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তোমার তাহলে এখানে না দাঁড়িয়ে ওইখানে চলে যাই। ভাই তো আসছে।
দরকার, তার জন্য অবশ্যই বড় মাঠ দরকার। সেই অনুযায়ী এই মাঠ কামারপুকুর সার্কাস মাঠ যোগ্য মাঠ। এবং এর আগের দিনও আমরা লোকাল ওসিকে নিয়ে আমরা ভিজিট করেছিলাম। আজকে জেলার পুলিশ সুপার এসেছিলেন, উনিও মাঠ দেখে স্যাটিসফাইড। এবং যেহেতু কামারপুকুর আমাদের 7টা লোক বিধানসভা আরামবাগ লোকসভার মধ্যে, তার মধ্যে গোঘাট অন্যতম, পাশে আপনার চন্দ্রকোনা রয়েছে। সেই হিসেবে চন্দ্রকোনার লাগোয়া গোঘাট এবং গোঘাটের কামারপুকুর এটা সেন্ট্রাল, এবং ওদিক দিয়ে আরামবাগও আবার কামারপুকুর থেকে কাছে। সেই জায়গায় এমপি এই মাঠটাকে পছন্দ করেছেন, বলেছেন এই মাঠে মুখ্যমন্ত্রী সবার জন্য। আগেও দেখেছি, আজকেও আবার দেখা হলো। পুলিশ সুপার মাঠ দেখে স্যাটিসফাইড এবং আমরা আশাবাদী যে এই জায়গায় যদি মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান হয়, একদিকে যেরকম চন্দ্রকোনা রয়েছে আর একদিকে আরামবাগ রয়েছে, মিডল জায়গায় এটা হবে। এবং এই জায়গায় দীর্ঘদিন ঠাকুরের জন্মস্থান কামারপুকুর, সেই হিসেবে কামারপুকুরের মানুষেরও একটা, গোঘাটের মানুষের একটা দাবি রয়েছে যে মুখ্যমন্ত্রী দীর্ঘদিন আসেননি এবং দল ক্ষমতা আসার পর সেইভাবে কামারপুকুরে আসেনি, তো কামারপুকুরের মাটিতে মুখ্যমন্ত্রীর একটা সভা হোক, নির্বাচনী সভা, সেই হিসেবে এমপি এই জায়গার সভা করার জন্য বলেছে। আজকে ফাইনালি এসপি দেখে বলেছে যে মাঠ ঠিক আছে।
দাদা কবে আসছেন দিদি?
23 তারিখ 1টার সময় মুখ্যমন্ত্রী সভা করতে আসছে।